আসি আমরা দেখি, চলুন লাস্ট আপডেট 10 জানুয়ারি 2025-এ আপনার তাওয়িল আল রাজি থেকে যে টাকা সেন্ড করেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে 31 টাকা 88 পয়সা, এটা ফিটা হচ্ছে আপনার 13 টাকা 8 পয়সা। ওকে, সেম ডে, একদিনের 24 ঘন্টার ভিতরে টাকাটা যাবে। এটা 19-20 হতে পারে, এটা আপনারা সবাই জানেন। তারপর আপনি ক্যাশ পিক আপ যেটা 32 টাকা 0.82 পয়সা, এটার ফিটা সেম আপনার 13 টাকা 8 হালালা। তারপর আমরা এখানে একটা দেখি আপনার মানিগ্রাম, ইউরোপে থেকে যদি মানিগ্রামের মাধ্যমে টাকাটা সেন্ড করেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে আপনার 31 টাকা 55 হালালা, এটার ফিটা আপনার 14 টাকা 95 হালালা। তারপর একটা আপনার ক্যাশ পিক আপ যেটা 31 টাকা 78 পয়সা, এটা আপনার ফিটা 14 টাকা 95 হালালা। ওয়ালেট, মোবাইল ওয়ালেট 31 টাকা 39 পয়সা, এটার ফিটা সেম 14 টাকা 95 হালালা, এটার ফিটা সেম ডে চলে যাবে। তারপরে এখানে ট্রান্সফাস্ট, এটা দেখি আমরা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে যেটা 31 টাকা 82 পয়সা, ফিটা আপনার 17 টাকা 25 SR halala. তারপর এখানে ক্যাশ পিক আপ যেটা 31 টাকা 55 পয়সা, আপনার এটা ফিটা 0। ক্যাশ পিক আপ যেটা, এটা আমরা যেটা বলি আপনার গোপন নাম্বারে যে টাকাটা সেন্ড করা হয়, এটা হচ্ছে ক্যাশ পিক আপ যেটা আর কি। ওকে, তারপর আপনার এটা সেম ডেতে টাকাটা চলে যাবে। ওকে, কোনো সমস্যা নাই, একদিনের ভিতরে 19-20 হতে পারে। তারপর এখানে আপনার ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে যেটা ইনজাস থেকে যদি ছাড়েন টাকাটা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে ছাড়লে 31 টাকা 95 99 পয়সা, তারপরে এটার ফিটা 17 টাকা 25 SR। ওকে, 3 বিজনেস ডেজ, 3 দিনের ভিতরে এটা টাইম যাবে। ওকে, ক্যাশ পিক আপ যেটা, এটা হচ্ছে আপনার 31 টাকা 59 পয়সা, এটার ফিটা সেম 17 টাকা 25 পয়সা। মোবাইল ওয়ালেট 31 টাকা 95 হালালা, এটা হচ্ছে মোবাইল বিকাশ যেটা বলি।